প্রত্যেকটা মানুষের হাতে সময় কম, অল্প সময়ের মধ্যে ম্যাক্সিমাম ইনফরমেশান খোঁজে প্রত্যেকটা মানুষ, ইভেন আমিও। তোমাদেরকে এবার থেকে এই চ্যানেলে একদম 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব ব্রিফে বা জিস্টে প্রত্যেকটা যে লোকেশান আগামী দিনে আসবে তার কোথায় কোথায় ঘোরা যেতে পারে বা ট্যুরিস্ট স্পট কী কী আছে, কিভাবে যাবে, কোথায় থাকা যেতে পারে, কী ট্রেন রয়েছে, সম্পূর্ণ ডিটেলস একদম অল্প সময়ের মধ্যে তুলে দেবো। আগামী দিনে এইরকম ধরনের ভিডিও দেখবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ফলো করে রাখতে হবে। আর সামনে গরমকাল আসছে, তাই প্রত্যেকটা মানুষই চাইবে যে আশেপাশে কোনো জায়গায় ঘুরে আসছি 2 কিংবা 3 দিনের জন্য অল্প খরচায়। তাই সেরকমই লোকেশান দিয়ে আজকে শুরু করলাম। উত্তর থেকে দক্ষিণ সব বঙ্গই থাকবে এই আগামী দিনে যে ভিডিওগুলো আসছে তাতে। শুরু করছি আজকে অতি পরিচিত বাংলার শৈল শহরগুলোর মধ্যে অন্যতম বাঙালির পছন্দের দার্জিলিং দিয়ে। 1 থেকে 2 দিনের জন্য যদি দার্জিলিং স্টে করেন তাহলে 7.5 পয়েন্ট বা টাইগার হিল এইগুলো করতে পারেন। তার থেকে একটু বেশি হলে individually Peace Pagoda, Happy Valley Tea Estate, Tiger Hill, Lamahatta এগুলো তো সঙ্গে আপনারা ঘুরতেই পারেন। আর এর সঙ্গে ঘুরে নিতে পারেন Gangamaya Eco Park, Rock Garden, সঙ্গে জু রয়েছে অবশ্যই। আর এসব যদি না চান তাহলে ওখান থেকে তাকদা কিংবা তিনচুলে বেরিয়ে যেতে পারেন। কলকাতাতে হাওড়া কিংবা শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবেন 22301 Howrah New Jalpaiguri Vande Bharat Express daily পেয়ে যাবেন 5:55 ভোরবেলা ছাড়ে। 12343 Darjeeling মেল রাত্রি 10:15 ছাড়ে শিয়ালদা থেকে। 12377 পদাতিক এক্সপ্রেস রাত্রির 11:20 থেকে ছাড়ে শিয়ালদা থেকে। এছাড়া বহু ট্রেন আছে যেগুলো আপনাকে এনজিপিতে নিয়ে চলে যাবে। থাকবার জন্য বেশ কয়েকটা জায়গা বলে রাখি, তবে হোটেলের যে তারিফ সেগুলো আমি কিছু বলছি না, কারণ এগুলো ওঠানামা করতেই থাকে। Meri Vista homestay 7980325819, এখানে ফোন করে বুক করতে পারেন। Hotel Broadway 9733022208, hotel the Elgin 03542253297, hotel Sonar Bangla 9232496020। এছাড়া বহু হোটেল রয়েছে, আপনারা সেগুলোকেও চয়েস করতে পারেন। আগামী দিনে এই চ্যানেলে বহু এই ধরনের অল্প সময়ের মধ্যে ব্রিফে ইনফরমেশান নিয়ে, বেড়াতে যাওয়ার লোকেশান নিয়ে ভিডিও কিন্তু আসতে থাকবে। আর ভিডিওগুলো আপনারা আগামী দিনেও সেভ করে রাখতে পারেন, যখন ইচ্ছা দেখে নিয়ে প্ল্যান সেরে নিতে পারেন। আর এই ভিডিওগুলোর মধ্যে ট্রেনের ডিটেলস এবং হোটেলের ডিটেলস আর ট্যুরিস্ট স্পট বা ডেস্টিনেশন সব ডিটেলস একসঙ্গে এক জায়গায় পেয়ে যাবেন।